এবার নজর রাখবো আড়িয়াদহের খবরে। আড়িয়াদহের তালতলা ক্লাব, সেখানে নিয়ে গিয়ে জয়ন্ত সিংকে পুনর্নির্মাণ করা হয় ঘটনা। যে মহিলাকে মারধর করা হয়েছিল, নৃশংস যে মারধরের ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ক্লাবে নিয়ে যাওয়া হয় জয়ন্ত সিংকে এবং সেখানে গিয়েই তালতলা ক্লাব, সেখানে নিয়ে গিয়েই কিন্তু পুনর্নির্মাণ করা হয় পুরো ঘটনা। এবং তখন জয়ন্ত সিংকে একের পর এক প্রশ্ন করেন রিপাবলিকের প্রতিনিধি। তার প্রাসাদোপম বাড়ি, যে বাড়ি নিয়ে প্রচুর প্রশ্ন উঠছে, তাই নিয়েও প্রশ্ন করা হয়। জয়ন্তকে নিয়ে তালতলা ক্লাবে পুলিশ, দেখতে পাচ্ছেন সেই ক্লাবের ছবি, সিল ভেঙে তারপর ভিতরে ঢুকে পুনর্নির্মাণ করা হয়। এই ক্লাব ঘরেই বারবার জয়ন্ত নৃশংসতা, বর্বরতা দেখতে পাচ্ছেন জয়ন্ত সিংকে। জয়ন্ত সিংকে যখন নিয়ে যাওয়া হয়, জয়ন্ত সিং এর ছবি দেখতে পাচ্ছেন, বাড়ি নিয়ে জয়ন্ত সিংকে প্রশ্ন করা হয়, রিপাবলিক বাংলা প্রশ্ন করে, তখন বলে কাগজ কথা বলবে। তালতলা ক্লাবের ছবি দেখতে পাচ্ছেন, তালতলা ক্লাবে নিয়ে যায় পুলিশ এবং সেখানে ঘটনা পুনর্নির্মাণ করে। এই ক্লাব ঘরেই, এই ক্লাবের মধ্যেই জয়ন্ত নৃশংসতা, বর্বরতা, বারবার সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। মহিলাকে মারধর, বাঁশপেটার ছবি প্রকাশ্যে এসেছে। সিল করা হয়েছে এই তালতলা ক্লাব, সেই সিল ভেঙে জয়ন্তকে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ। এবং তখন রিপাবলিক বাংলার প্রতিনিধি বারবার প্রশ্ন করেন জয়ন্তকে, বাড়ি নিয়ে প্রশ্ন করা হয়, যে প্রাসাদোপম বাড়ি, সেই বাড়ি নিয়ে প্রশ্ন করা হয়, কাগজ কথা বলবে বলেন জয়ন্ত। তালতলা ক্লাব সিল করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি, পুনর্নির্মাণ হওয়ার পরে সিল করে দেওয়া হয় তালতলা ক্লাব। যে ছবি দেখতে পাচ্ছেন, জয়ন্ত সিংকে নিয়ে তালতলা ক্লাবে যায় পুলিশ, সেখানে গিয়ে ঘটনা পুনর্নির্মাণ করা হয় এবং তারপর তালতলা ক্লাব সিল করলো পুলিশ।
এই মুহূর্তে জয়ন্ত সিং জয়ন্ত সিংকে নিয়ে এই তালতলা ক্লাবে এসেছিল পুলিশ এবং এই মুহূর্তে তালতলা ক্লাব থেকে একটা রিকনস্ট্রাকশনের পরে তাকে নিয়ে যাচ্ছে পুলিশ। জয়ন্ত, এত তোমার এগেনস্টে অভিযোগ উঠছে, কি বলবে?
কি বলবো না,
ওই বাড়িটি অবৈধ বলে স্থানীয়রা বলছে, কাগজ আছে, পৌরসভা বলছে মিউটেশন নেই।
সে কাগজ কথা বলবে।
জয়ন্ত সিংকে জয়ন্ত সিংকে এই থানার পুলিশ এই স্থানীয় তালতলা ক্লাবে এনেছিল এবং এই তালতলা ক্লাব থেকেই এই মুহূর্তে বেরিয়ে গেল পুলিশ। যে তালতলা ক্লাবের মধ্যে একজন মহিলাকে, যে তালতলা ক্লাবের মধ্যে মারধরের ভিডিও ভাইরাল হয়েছিল, সেই তালতলা ক্লাবে পুলিশের তরফ থেকে রিকনস্ট্রাকশনের জন্য তাকে আনা হয়।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। আমি চলে যাবো সৈকতের কাছে সরাসরি। সৈকত, তালতলা ক্লাবে গিয়ে ঠিক কি কি করলো পুলিশ? জয়ন্তকে বারবার তুমি প্রশ্ন করেছিলে, কি উত্তর দিল Jayanta Singh?
দেখো, জয়ন্ত সিংকে রিপাবলিক বাংলার তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল তার যে বাড়ি, তার বাড়িটি সম্বন্ধে বিস্তর অভিযোগ উঠছে। তার বাড়ি অবৈধভাবে তৈরি হয়েছে, পুকুর বুঝিয়ে তৈরি হয়েছে এবং সেই পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করা হয়েছে। তার যে বাড়ির একটা পোর্শন, বাড়ির লনের একটা পোর্শন পুকুরের মধ্যে চলে এসেছে। রীতিমতো রীতিমতো বাঁশ দিয়ে, গার্ডরেল দিয়ে, বিভিন্ন বস্তা, বিভিন্ন সুরকি, চুন সুরকি দিয়ে পুকুরের সেই জায়গাটা ভরাট করে তবে সে বাড়ির একটা অংশ বানিয়েছে। এই ভিডিও বা এই ভিজুয়াল রিপাবলিক বাংলার কাছে এই বিষয়ে প্রশ্ন করেছিলাম আমরা। জয়ন্ত কোনো সঠিক অ্যান্সার দিতে পারেনি, কিন্তু জয়ন্ত জয়ন্তের দাবি যে কাগজ সব কথা বলবে, কাগজ সব কথা বলবে, কিন্তু কাগজ, যে কাগজ সব কথা বলবে সেই কাগজটাই কিন্তু তদন্তকারীরা এখনো পর্যন্ত উদ্ধার করে উঠতে পারেননি। তাহলে জয়ন্ত কি মিথ্যে কথা বলছে? জয়ন্ত ওরফে জায়ান্ট সিং, এই জায়ান্ট সিংকে নিয়ে কিছুক্ষণ আগেই তালতলা, আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাব, সেখানে রিকনস্ট্রাকশনের জন্য এসেছিলেন তদন্তকারীরা এবং তারপরে রিকনস্ট্রাকশনের পরে এই যে ক্লাব, এই ক্লাবের মেন গেট এবং আরও একটি গেট সেটি একেবারে সিল করে দেওয়া হয়েছে। এই যে দেখাবো, এই সিল করে দেওয়া হয়েছে এই তালতলা ক্লাবের মেন গেট, যে কলাপসিবল গেট, সেই
বেশ বেশ একদম সৈকত। সৈকত, Jayanta Singh কোনো উত্তর দেবে না সেটাই স্বাভাবিক, কারণ কোথাও একটা গিয়ে একটা প্রচ্ছন্ন প্রশ্রয় তো Jayanta Singh এর মাথায় কারোর না কারোর আছে। আমরা জানি সৌগত আর মদনের মধ্যে রাজনৈতিক দায় ঠেলাঠেলি শুরু হয়েছে ঠিক কথায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন? তিনি বলছেন দু হাজার একুশের একটা ঘটনাকে তুলে এনে বাড়াবাড়ি করে দেখানো হচ্ছে। শুনুন সেই বক্তব্য। এই বক্তব্য কি কোথাও প্রচ্ছন্ন প্রশ্রয় যোগায় না?
একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে। এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তি ও কেলেঙ্কারি, যা বাংলার সংস্কৃতিতে খাপ খায় না, বাংলা কেন দেশেরও নয়। দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই news দেখিয়ে গেছেন। অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।